আপনারা নান রুটি তো খেয়েছেন, তো এইভাবে একবার নান পরোটা তৈরি করে দেখুন তো কেমন লাগে। তো এই পরোটাগুলো খুবই সামান্য তেল দিয়ে তৈরি, তো কতটা সুন্দর লাগছে দেখুন। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আমি বলবো আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন কতটা সুন্দর খেতে লাগে। বাড়ির কিন্তু সকলেরই পছন্দ হবে এই পরোটাগুলো।
নান পরোটাটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম। এইবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। দেখুন এখানে আমি হাফ চামচ মতো ইস্ট নিয়েছি, তো ইস্টটা দিয়ে দেব। ইস্টটা ময়দার সাথে মিশিয়ে নেব। এইবারে দেখুন আমি চার চামচ মতো টক দই দিয়ে দেব। এইবারে আমি টক দইটা মাখাতে থাকব। দেখুন এইবারে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবারে আমি ময়দাটাকে এখানে দেখুন আমি দুধ নিলাম, দুধটা আমি গরম করে নিয়েছিলাম, তো এই দুধটা দিয়ে ময়দাটা আমি মেখে নেব। তো আপনারা চাইলে জল দিয়েও মাখতে পারেন। দেখুন ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। দেখুন আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য রেখে দেব। তো দেখুন ঢাকা দিয়ে আমি দু ঘন্টার জন্য রেখে ঘন্টা পর আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দিলাম।
দেখুন বন্ধুরা দু ঘন্টা হয়ে গেছে। এবার আমি খুলে দেখুন আর একটু কিছুক্ষণ মেখে নেব। দেখুন ভালো করে মেখে নিয়েছি আর একটু। তো এবারে আমি লেচিগুলো কেটে নেব। তো আমি একটু ছোট সাইজেরই করব পরোটাগুলো, তো আপনারা চাইলে একটু বড় সাইজ করে নিতে পারেন। তো দেখুন আমি ঠিক এই সাইজেরই করব। দেখুন এখানে আমি লেচিগুলো কেটে নিলাম। তো এইবারে আমি হাতে করে একটু গোল করে নেব। দেখুন এখানে আমি লেচিগুলো গোল করে নিলাম। এবার আমি এখান থেকে একটা লেচি নেব আর বেলবো, আর ঢাকা দিয়ে রেখে দেবো। একটা করে নেব আর দেখুন আমি বেলে নেব।
এবারে দেখুন
অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে নিলাম বেলার জন্য। দেখুন একটা লেচি নিয়ে নিলাম। এবারে আমি বেলে নেব।
আমি একটু মোটা করেই বেলবো, পাতলা করব না। দেখুন এখানে আমার বেলা হয়ে গেছে। তো দেখুন আমি এরকম ঠিক মোটা রেখেছি। তো এবার আমি সঙ্গে সঙ্গে এটা তাওয়াতে দিয়ে দেব। তাওয়াটা আগে থেকেই আমি বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে তাওয়াটা। এবারে আমি প্রথমে পরোটাটা সেকে নেব। প্রথমে তেল দেব না প্রথমে আমি। দেখুন প্রথমে আমি দু পিঠটা সেকে নেব, তারপরে আমি পরোটাতে তেল দেব। দেখুন কতটা সুন্দর ফুলে গেছে। এইবারে আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব পরোটাটা। দেখুন অল্প করে তেল দিয়ে দিলাম, ফুলে গেলে তারপরে আমি তেল দিচ্ছি। দেখুন কতটা সুন্দর ফুলেছে। দেখুন দেখুন এইভাবে আমি এক এক করে বেলবো আর এইরকম সেকে নিয়ে তারপর তেল দিয়ে ভেজে নেব পরোটাগুলো। তো চলুন তাহলে আমার এই পরোটাটা রেডি হয়ে গেছে। তো দেখুন দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো পরোটা রেডি হয়ে গেছে। এইবারে আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, থাম্বনেলের জন্য একটু সাজিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন পরোটাগুলো। তো আমার এই রেসিপিটা করতে করতে কিন্তু অন্ধকার হয়ে গেছে। দেখুন হালকা অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
দেখুন জানি না।
বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন পরোটাগুলো, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আমি জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, আমি তো বিকালে ভিডিও করি, সন্ধ্যের গায়ে গায়ে হয়ে গেছে, তো আপনারা বুঝতে পারছেন নাকি আমি বুঝতে পারছি না। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। তো বন্ধুরা নান পরোটার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিওতে। ধন্যবাদ।